এই সোজা ভালোভাবে ধর, কেমনে ধর?
বন্ধু কিছু খাবা?
তুমি খাওয়াইলেই খাবো। তোমার এখন ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা আসতেছে।
আমার মন চাইতেছে এখন আনারস খাবো। রাতের নরসিংদী রেলওয়ে স্টেশন
বর্তমানে সারা দেশ উত্তাল, কোটা বিরোধী আন্দোলন চলছে। এই স্টেশনের ভিতরে এই রাইত কইরা মোবাইল লয়ে যে দর্শক বন্ধুরা এভাবে এত রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, কোন সময় না জানি খাফাদা মোবাইলটা নেয় গা। দর্শক বন্ধুরা, এর জন্য হলেও প্লিজ তাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।
শেয়ার এবং সাবস্ক্রাইব, হ্যাঁ প্লিজ দর্শক বন্ধুরা প্লিজ। আচ্ছা যাই হোক, আমরা দুষ্টুমি শয়তানি বন্ধ করি। অনেকটুকু আসলে হাইটে আসছি, এখন তো খিদা পাইছে, তো ইচ্ছা হইতাছে কিছু ফল, যে কোনো টাইপের ফল খাবো। তো দেখি কোথাও যদি আনারস বিক্রি করে, আসলে চাইতেছি সেটা কেনার জন্য।
দেখাস না লটকন, তারপরে উঠছে দেখাবি
লটকন যাইতে পথে দেখাবো এই যে আনারস। আচ্ছা, আর লটকল আমি ইনশাআল্লাহ রাবান গিয়ে।
ছোট্ট বন্ধু।
এই ভাই আনারস কত করে? 20 টাকা পিস।
মাত্র 20 টাকা।
কোনটা লবি? 20 টাকার গুলো লবি? দেন দুইটা দেন।
একটা 20 টাকা।
তোমার হবু মিস করো না বেটা, আনারস দিতে।
তুই আর কি করবি কনতে?
চুপ থাক, কন্টেন্ট।
ফোন ওই হিউম্যান অ্যাক্টিভিটিসটা এটার ভিতরে কইস, তাহলে অ্যালগরিদমে ধরবো। হ্যাঁ, this is the human activities of railway area.
Railway area.
Duty কই তুমি বলো ডিউটি?
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ, তা আমি তো জানি তুমি না, এরা পাঁচজন মারাই।
এটা দেখ, ইয়া দেখা কথা বলি।
ঝাল বেশি দিচ্ছেন না?
এনে খাবেন না?
হ্যাঁ, এখানে খাবো।
ওই
ধর ধর, একটা ধর।
কেমন লাগে ভাই তোরটা দেখা।
এটা কিনছিলাম, এটা অনেক মজা।
চিটাগাং গিয়ে আর কি কি খাইছিলি?
সামুদ্রিক মাছ খাইছি, খালি সামুদ্রিক বাল্যা, সেই মজা, সেই আনারসগুলো আসলে খুবই মজার। আর সবচেয়ে বেশি মজা লাগে আসলে রাবানের, নরসিংদীর রাবানের আনারস।
বন্ধু নরসিংদী অঞ্চলের হয়েও তুমি যদি রাবান গিয়ে আনারসের ক্ষেত লয়ে ভিডিও না করো তা কি হয়?
অফিস বন্ধ হোক, ইনশাল্লাহ যাবো।
কিন্তু তুমি তো বন্ধু বাড়ার লেগে যাইতেছ না,
এরকম কথা কইলি,
এমন চেষ্টামি করো। তোমার সাবস্ক্রাইবার যে জায়গায় লক্ষ লক্ষ ভিউ সাবস্ক্রাইবার আসতেছে,
আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য চিটাগং যাই, সিলেট যাই। এটা তোর খাইবা কম,
আমিও খামো।
তুই খাবি? আচ্ছা, তুই খাই আমার একটু দে।
বন্ধু আমার আবার ক্যামেরা ধরিস না।
আচ্ছা, খাইতি না তো দর্শক শ্রোতা, এটা কিন্তু খুবই মজা, খুবই জাল,
বেশি জাল। খাবার পানি আছে নাকি?
কাসন্দির রস। ভাই অনেক মজা লাগছে, ঝালও অনেক, কিন্তু কথা হয়েছে এখন তো ঝালের লাগিয়া
হাঁচি দিতাছি,
কথা কইতে পারতাছি না, পেটও পুরাইতেছে। ঠান্ডা খাওয়া দরকার। আন থেকে আমরা দুইজনে ঠান্ডা খাই না তো,
গরিবের লাচ্ছি খাওয়াইব।
গরিবের ঠান্ডা। 10 টাকা করে না, দুটা দেন, ইয়া ট্যাঙ্ক দিয়ে দিন,
বসেন, পিছনে বসেন, সিট আছে।
না সমস্যা নেই,
এক্সট্রিম লেভেলে যাওয়ার আছে, ব্লার হয়ে যেতেছে। কষ্ট এটা এতক্ষণ দিনের বেলা নাই এত রাতের বেলায় ইয়ে করতে
কারণ আমরা এই ভাই নিশাচর প্রাণী। এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত, এক গ্লাস তো সরি দুই গ্লাস। যাক, ঠান্ডা খাওয়ার পরে এখন একটু ভালো লাগতেছে, আপনারা অনেকটাই ভালো লাগতেছে।
অনেকটা ভালো লাগতো।
আপনারা দেখতে পাচ্ছেন রাতের নরসিংদী রেলওয়ে স্টেশন। আসলে এই স্টেশনটাকে এখন অনেকে অভিশপ্ত স্টেশনও বলে থাকে। তার কারণ হচ্ছে ইদানিং আসলে নরসিংদীতে বেশ কয়েকটি আসলে দুর্ঘটনা ঘটেছে ট্রেনের,
ইদানিং এই যে লাস্টে তো ঘটলো মা
ঠিক আছে। এটা তো ইদানিং, তার এর আবার 1-2 সপ্তাহ আগে আবার ওই সামনে 6 জন হয়েছে আর কি ট্রেনের নিচে। তো আসলে এটা শুধু নরসিংদী রেল স্টেশন না, আপনারা যে কোনো রেল স্টেশন আপনারা অথবা আপনারা যদি রেল লাইন দিয়ে হাঁটা চলাও করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সজাগ দৃষ্টিতে থাকবেন, অর্থাৎ একটু সাবধানে থাকবেন। আর ট্রেনের যে লাল বাতি সবুজ বাতি ওটা অবশ্যই ফলো রাখবেন। যখনই দেখবেন যে আসলে রেল লাইনের সামনে, আপনার সামনে বা আপনার পিছনে সবুজ বাতি জ্বলে গেছে, সেই মুহূর্তে আসলে আপনারা সাবধান থাকবেন, দরকার হয় লাইন থেকে নেমে যাবেন।
ঠিক আছে? লাল বাতিটা আসলে তখনই জ্বলে যখন একটা ট্রেন আসলে মানে ট্রেনের জন্য লাইন দেওয়া হয়, ট্রেন আসবে, ঠিক তার ঠিক কয়েক মিনিট আগে আসলে সবুজ বাতিটা দেওয়া হয়। আর লাল বাতিটা দেওয়া হয় হচ্ছে যখন লাইন অফ থাকে, অর্থাৎ কোনো ট্রেন যখন আসবে না। তো এই বিষয়গুলো আপনারা একটু মেনে তারপর চলাচল করবেন।
হ্যাঁ, তুইও মানিস, মাইনা চলিস।
আমি তো অবশ্যই চলি
অবশ্যই চলো দেখে তো রেল লাইনে বয়ে থাকস।
রেল লাইনে, ওই যে এই বাতি দেখা বসি, কিন্তু আল্লাহর রহমতে এখনো বাচ্চা আছি, কিন্তু কবে ওই,
তার মানে বাচ্চা আছস মানে তুই নিরাপদে চলস না।
হ্যাঁ আল্লাহর ইচ্ছায়। তো এই হচ্ছে আমাদের আসলে রাতের রেলওয়ে স্টেশন, হিউম্যানিটি কি জানি, human activities of railway station. হ্যাঁ, তো
Human activities of
railway station.
city of night view of Narsingdi city.
ভাই এত ইংলিশ আমি পারি না, ঠিক আছে, এত ইংলিশ মারা দরকার নাই,
Why তুমি পারবে না?
কারণ আমি ইংলিশ মারানি হতে চাই না। আচ্ছা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমার আজকে একটা খণ্ডচিত্র। হ্যাঁ খণ্ডচিত্র, এটাই খণ্ডচিত্র বাংলায় বললাম,
খণ্ডচিত্র কি ছোট্ট একটা ব্লগ। এত বাংলা মারাইতে যান কেন?
কেন বাংলা মারানি।
বাংলা বলা ভালো ঠিক আছে, কিন্তু আমরা রেগুলার জীবনযাপনের ক্ষেত্রে ক্যাজুয়ালি যেভাবে কথা বলি সেভাবে বললেই তো হয়। অল্প সময়ের মধ্যে 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে।
তো দর্শক শ্রোতা,
আবার।
আমরা এই মুহূর্তে শেষ করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। আগামী নেক্সট কোনো ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নাফিমস ব্লগসের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।